সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা অষ্টম শ্রেণীর বাংলা বইয়ের পৃষ্ঠা নং ৩২ এর ভাষারূপের পরিবর্তন। যাত্রা গল্পের কথোপকথনের কয়েকটি জায়গায় আঞ্চলিক ভাষারীতির প্রয়োগ করা হয়েছে। গল্প থেকে এরকম কয়েকটি বাক্য নিয়ে নিচের ছকে বাম কলামে লেখো এবং ডান কলামে বাক্যগুলোর প্রতিম রূপ নির্দেশ করো। কাজ শেষে সহপাঠীদের সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। আঞ্চলিক বাক্য ও প্রতিম রূপের একটি নমুনা উত্তর দেওয়া আছে, বাকিগুলো আমাদের লিখতে হবে। তাহলে চলো আমরা এই ছকটি পূরণ করি। আঞ্চলিক বাক্যে প্রথমে আস্তে আস্তে বীর করোনা আর উঠেন না নাও ডুবব কইলাম। প্রতিম রূপে আস্তে আস্তে বীর করোনা আর উঠবেন না, নৌকা ডুবে যাবে বলছি। রাখাইল্লা রইয়া গেল নাও ঘুরাও, বাবারা নাউডারে ঘুরাইতে কও, আমার রাখাইল্লা রইয়া গেল। প্রতিম রূপে লিখব রাখাল রয়ে গেল নৌকা ঘুরাও, বাবারা নৌকাটাকে ঘুরাতে বলো, আমার রাখাল রয়ে গেল। নয়াবাজারে কাঠগোড়ায় মনোহর তাকে, তারে দেহ নাই। নতুন বাজারের কাঠগোড়ায় মনোহর তাকে, তাকে দেখো নাই। কি সব জ্বালাইয়া দিছ, কি সব জ্বালিয়ে দিছ। ৫ নম্বরে লিখব হালারা জানোয়ার নাকি, শালারা জানোয়ার নাকি। আমাগো যাইতে দেন রাস্তা সারেন, আমাদের যেতে দেন রাস্তা সারেন। শেখ সাহেবের খবর জানেন কিছু, শেখ সাহেবের খবর জানেন কিছু। ছাত্রগো সবাই নাকি মাইরা ফেলাইছে, ছাত্রদের সবাইকে নাকি মেরে ফেলেছে। এইখানে আসিয়া তাহারা পথ হারাইয়া ফেলিল, এখানে এসে তারা পথ হারিয়ে ফেলল। তাহার বাবা বলিল, তার বাবা বললেন। এই ছিল তোমাদের ৩২ নং পৃষ্ঠার ছকটির সমাধান।